আমার গাউসে পাকের দরবারের মধ্যে বাবুর্চি পাকশাক করে খেদমত করে। তো বাবুর্চি একদিন চিন্তা ভাবনা করছে, আমার গাউসে পাকের দরবারের মধ্যে কত মানুষ সন্তান নাই, সন্তান নেওয়ার জন্য আসছে, আমার গাউসে পাকের উসিলায় সন্তান হইছে। অনেক মানুষ আইছে, টাকা নেই পয়সা নাই, টাকা পয়সার জন্য আমার গাউসে পাকের দরবারে কত মুশকিলের জন্য আসছি, আমার গাউসে পাকের দরবার থেকে তারা সেই জিনিস পাইয়া চইলা গেছে। আমি যে আমার এই গাউসে পাকের দরবারের মধ্যে এত বছর ধরে আমি খেদমত করি, কই আমার গাউসে পাক তো আমার কিছু দিছে না। বাজান চুরাইছে গাউসে পাকের দরবারে চুরি করার জন্য, আমার গাউসে পাক তারে কুতুব বানাইয়া দিছে। লোকটার এবার মনের মধ্যে কষ্ট, ব্যথা, গাউসে পাকের দরবারে এতদিন পর্যন্ত বাবুর্চিগিরি করি আর গাউসে পাক আমার কিছু দিছে না। এই লোকটা চিন্তা করছে আর গাউসে পাকের দরবারে আমি থাকবো না। আমার বড় পীর সাহেবের কাছে কিছু না কইয়া বাসারায় যাইতেছে গা বাজান বাবুর্চি মানুষ। যাইতে যাইতে বাজান হাঁটতে হাঁটতে ক্লান্ত হইয়া গেছে, একটা গাছের নিচে বৈশা রেস্ট করতেছে। এমন সময় লোকটা দেখতেছে যে তার পাশে 70 জন কুতুব আইসা তারা বলতেছে, আমরা তো আজকে কয়েকদিন হইছে খানা খাই না, চলো গাউসে পাকের বাবুর্চি এখানে শুয়ে আছে, আমরা গাউসে পাকের বাবুর্চির উসিলা নিয়ে আল্লাহর কাছে হাত বাড়াই, আল্লাহ যেন আমাদের কাছে খাবার পাঠায়। এই 40 জন কুতুব আল্লাহর কাছে হাত বাড়াইছে, আল্লাহ তুমি গাউসে পাকের বাবুর্চির উসিলা আমাদেরকে খাবার ব্যবস্থা করে দাও। এই সময় আমার আল্লাহ ওই গাউসে পাকের বাবুর্চির উসিলায় খাবারের ব্যবস্থা করে দিছে। বাবুর্চি বাজান এবার তৎক্ষণাৎ উঠটা গেছে, সর্বনাশে এরা কুতুব মানুষ, এই কুতুব মানুষগুলা ইসা আমি বাবুর্চির উসিলা লইয়া আল্লাহর কাছে দোয়া করছে, আমার আল্লাহ তাদের কাছে আমি বাবুর্চির উসিলায় খাবার পাঠাইছে, তাইলে তো আমার পাওয়ার আছে, তাইলে তো আমার পাওয়ার কমতি নাই। বেচারাই এবার আর যাইতো না বাজান, এবার আবার শুরু করছে গাউসে পাকের দরবারের দিকে আসা। গাউসে পাক দাঁড়ায় মুসকি মুসকি হাসতাছে, গাউসে পাক বুঝা লাইছে আগুন লাগছে, ঠিক কিনা বলেন? হায় হায় হায়। এবার লোকটা গাউসে পাকের কাছাকাছি আইয়া কইতাছে, হুজুর বাবা আমার আপনি মাফ কইরা দেন, আমার ভুল হইছে, আমার গাউসে পাক ডাক দিছে পাগলা কেন গেছিলি গা আমার তেরে না কইয়া? হুজুর আপনার দরবারের মধ্যে এতদিন পর্যন্ত আমি খেদমত করলাম, কত মানুষকে দেখলাম টাকা দিলেন, পয়সা দিলেন, সন্তান দিছেন, কুতুব বানাইছেন, ওলি আল্লাহ বানাইছেন, ও বাবা আপনি তো আমারে কিছু দিছেন না। এবার আমার গাউসে পাক ডাক দিয়ে কয়, বাবা রে, যারা আমার কাছে আইছে তারা আমার এখানকার মেহমান, কেউ আইছে সন্তানের জন্য সন্তান দিছি চলে গেছে, কিছু মানুষ বিপদের মধ্যে পইরা আসছে, বিপদ আমি সমাধা করে দিছি চলে গেছে। বাবা তুই তো আমার বাইরের মানুষ না বাবা, তুই ঘরের মানুষ, এই জন্য আমি তোরে কিছু দিয়া বিদায় করি নাই, আমি তোরে আমার কাছেই রাইখা দিছি।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বাজান আপনারা এই গাজীপুর দরবারের খেদমত করবেন। বিশাল বড় একটা দরবার, আপনাদেরকে দেখে তো আমার মনটা ভরে গেছে। আপনারা হাজার হাজার মানুষ এই দরবারের মধ্যে উপস্থিত হয়েছেন। এই দরবারের খেদমতের আঞ্জাম দিতে গেলে বাবা লক্ষ লক্ষ টাকা দরকার। আপনারা যদি বাবা এই দরবারের দিকে না দেখেন, বাবাজি কখনোই বলে না আপনাদেরকে 5 টাকা 10 টাকা 1000 2000 টাকা দেওয়ার জন্য। তারপরও আপনাকে বুঝতে হবে যে এই দরবারটা চালাইতে গেলে অনেক টাকার প্রয়োজন। এই দরবারটা চালাইতে গেলে আপনাদেরই দিতে হবে, কারণ এই দরবারের খেদমত বাজান একা করতে পারবে না, আপনাদের পাশে থাকতে হবে বাজান। এই জন্য দরবারের খেদমত করবেন। মনে রাখবেন, এই দরবারগুলো আছে বলেই সুন্নিয়াতের ক্যান্টনমেন্ট হিসেবে এই জায়গাগুলো আমার আল্লাহ কবুল করছে বিদায় এখনো আপনারা সুন্নি আছেন, এখনো আপনাদের ঈমান আছে। কথা বলেন ঠিক কি না? দরবার যদি না থাকতো তাইলে এই দেশের মধ্যে বাজান আপনারা যারা রয়েছেন, আমরা যারা রয়েছি, আমরা সবাই বাতিল হয়ে যাইতাম। কথা বলেন ঠিক কি না? আমরা তরিকত শিখেছি, আমরা সুন্নিয়ত শিখেছি এই দরবার শরীফ থেকে। এই জন্য এই দরবারের খেদমত করতে হবে, দরবারের খেদমতের আঞ্জাম দিতে হবে। আমি বাবা আপনাদের এখানে বেশিক্ষণ কথা বলবো না, আগেই বলছি দু একটি কথা আমি সামনের দিকে আগাবো। একজন মানুষ আসেনি বাবা যে এখানে বসা, আমিও মুসাফির হালতে বাবা আসি। একজন মানুষ নগদে 1000 টাকা, হুজুর আমি 1000 টাকা আমি নগদে আমি এই দরবার শরীফের মধ্যে হুজুরের সামনে আমি দিলাম। কে আছেন বাবা? একজন মানুষ নগদে 1000 টাকা দিবেন। আজকে যেহেতু মাহে রমজান মাস চলতেছে, এই রমজান মাস বাবা আপনার আমার জন্য জীবনের শেষ রমজান হতে পারে। আহা, আপনি জানেন না এই রমজান মাসের ফজিলত কত, রমজানের দাম কত। এই রমজানে কোনো মানুষ যদি একটা ফরজ করে, এই একটা ফরজ 70টা ফরজের সমান সওয়াব হয়ে যায়।